Hello guys, good morning. তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো আজকের ওয়েদারটা তোমাদেরকে শুধু দেখাই। দেখো বৃষ্টিও পড়ছে, বৃষ্টি না কুয়াশা, মনে হচ্ছে কুয়াশাই পড়ছে। আর কালকে বৃষ্টি হয়েছিল সন্ধ্যে থেকে, মানে একটু একটু বৃষ্টি হালকা হালকা হয়েছিল। আর আজকে দেখতে পাচ্ছ পুরো কুয়াশা হয়ে আছে, মেঘলা। আর আজকে সবাই একটু মানে ঘুরতে যায় আজকের দিনে। আর এরকম মানে ওয়েদারটা এতটাই খারাপ, বাজে লাগছে একদম, জানি না যাবো নাকি আমরা। তো চলো মা কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, কিন্তু এখনও ব্রাশ ট্রাশ হয়নি, ব্রাশও করব। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকের দিনটা সবাই অনেক এনজয় করো। বৃষ্টি মনে হচ্ছে পড়ছে, এটা কুয়াশা নয়, বৃষ্টি পড়ছে গাইস। জানি না যাওয়া হবে কি না আদৌ আমাদের। তো কোথায় যাব, যদি যাই আমরা তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কোথায় যাব না যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদেরকে দেখাচ্ছি মা কি করছে এখন।
তো দেখতে পাচ্ছ তো মা এদিকে রান্না বান্না করছে, কারণ আমরা 9টার দিক করে বেরোবো। তো চিকেনটাকেও কালকে রাতে বাপি নিয়ে এসে রেখেছিল ফ্রিজে। আর দেখো ওকে দেখতে পাচ্ছ, ও পুরো রেডি আগে থেকেই। ও কবে থেকে বলছে যে মাম্মা মামি এই ড্রেসটা কবে পরবো কবে পরবো। তো দেখতে পাচ্ছ ও ফার্স্টে রেডি হয়ে গেছে। তো আমরাও একদম মানে খাওয়া দাওয়া টিফিন করে একদম বেরোবো। তো চলো দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ তো আমি এখন ব্রাশ করছি, আর এখনও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তো মনটা খারাপ হয়ে যাচ্ছে যে যেতে পারবো কি যেতে পারবো না আমরা। তো চলো ব্রাশটা করে নিই ফার্স্টে।
তো দেখো এই যে এখন কেকটা নিয়ে এসছে কালকে রাতে বাপি। তো একটা ফার্স্টে দিদির মেয়ে খেয়েছিল। আর দেখো দু রকম কেক নিয়ে এসছে, এটা একটা নিয়ে এসছে আর একটা দেখো এটাও নিয়ে এসছে। আর এই কেকটা আমার বেশি ভালো লেগেছে খেতে। তো আমি এখন খাচ্ছি, চা খাচ্ছি আর কেক খাচ্ছি। তারপরে ডিমের মানে সেদ্ধ ওটাও করছে মা ওইদিকে। তো দেখো চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে এখন, পুরো চিকেন কষা কষা করেছে। আর দেখো এখানে ডিম সিদ্ধ হয়েছে, ওটাও খাবো আমরা এখন।
হে গাইস, তো দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি আমি, আর ওইদিকে মা দিদি সবাই রেডি হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো এদিকে আসো তুমি, শোনো। আর দেখো আমাদের মাহিকে কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে, ওকে কেমন লাগছে বলে দাও। Merry Christmas, সবাইকে।
merry Christmas বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, সবাই অনেক এনজয় করো, মজা করো। তো চলো দেখতে থাকো।
বাই, তাহলে দেখা হলো, বাই বাই, tata.
হ্যাঁ Tata bye bye ও বলে দিল সবাইকে। তো চলো গাইস, দেখতে পাচ্ছ চলে এসছে এখন রাস্তার ওপরে, আর বাপিও আসছে গাড়ি নিয়ে। আর সবাইকে কেমন লাগছে জানিও তোমরা।
এই যে আমাদের সান্টা ক্লজ মশাটা একটা।
সান্টা ক্লজ,
তো চলো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা ফাইনালি, এই যে তোমাদেরকে যেখানে বলেছিলাম আসবো বলে, এই যে দেখো প্রত্যুষা পার্ক এটা। তো এটা হচ্ছে কেশারি থেকে একটু আসতে হয়। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি, দেখতে থাকো ব্লগটা। তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি এখন আমরা ভেতরের মধ্যে। আর দেখো দেখতেই পাচ্ছ কত লোকজন চারি সাইডে। তো তোমাদেরকে পুরোটা দেখাবো ঘুরে, দেখতে থাকো ব্লগটা।
আর ওকে দেখো ঠান্ডার মধ্যে ও খাবে আবার ঠান্ডা, তো দেখো গোলা খাচ্ছে এখন।
তো গাইস অনেক ভিডিও অনেক ফটো টটো শ্যুট করা হয়ে গেছে, 8টা মতন বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে পুরো মেঘলা হয়ে আছে একদম, আজকে রোদ নেই, ওই জন্য মানে ফটো টটোগুলো ভালো আসছে না, ভিডিও ভালো আসছে না, রোদ নেই তো তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর কথা হবে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এখন আমরা খেতে বসে পড়েছি, এখন বাজে 1:30 মতন। তো চলো খুব খিদেও পেয়ে গেছে, তো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ চিকেনটার কালারটা জাস্ট কেমন লাগছে, জাস্ট ওয়াও। মার হাতে রান্না, তাই না? কেমন হবে সবাই জানো, মার হাতে রান্না দারুণ জাস্ট।
এই যে দেখো আমরা খেতে বসে গেছি, আর এই যে দেখো এখানে চিকেন কষা, চিকেন কারি।
এই যে দেখো স্যালাড।
তো দেখো এখান থেকে মা একটা ব্লাউজ নিয়েছে, দিদিও একটা কানের নিয়েছে, আর ওর মেয়ের জন্য একটা ঠান্ডার টুপি নিয়েছে। আমি কিছু নেইনি। তো এখানে অনেক কিছুই কসমেটিক দোকান বসেছিল। তো তারপরে দেখতে পাচ্ছ ফুল টুল নিয়ে একদম মাথায় আমরা ফটোশ্যুট করছি। তো দেখতে পাচ্ছ এই বছর এই পেন্টিংটা মানে করেছে, খুবই ভালো লাগছে নিচে। তো দেখো এখানে তো মানে আসতেই হবে, তো এটাই সবথেকে মানে মেন জায়গা। তো দেখতেই পাচ্ছ শুধু ফুল আর ফুল। আমার তো ফুলকে মানে খুব ভালো লাগে, আমার ফুল জিনিসটাকে খুব আমি পছন্দ করি। তো দেখতে পাচ্ছ লেখা আছে I love Pratyusha. তো চলো দেখতে থাকো তোমরা।
বনু এগুলো হাত দিবি না।
হাত দিচ্ছি না, দেখছি আর কি। দেখতে পাচ্ছ কত ফুলের বাগান, খুব সুন্দর জায়গাটা, জাস্ট দারুণ। তো আমার তো ফুলকে খুবই পছন্দ। তো চলো। তো গাইস ফোনে তো আমার চার্জ শেষ হয়ে গেল, কিন্তু ফটো ভিডিও তুলে আমাদের শেষ হচ্ছে না। তো এই 3টে মতন বেজেও গেছে। তো অনেক ভিডিও করেছি, অনেক ফটোও তুলেছি। তো দেখতে পাচ্ছ ওই যে ফুলে ফুল, শুধু ফুল আর ফুল। তো চলো দেখতে থাকো। গাইস এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো এখন খাবো টিকিয়া। তো চলো দেখতে থাকো। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এখন চলে এসেছি ফুচকা খেতে আমরা সবাই। তো মা খাবে না, দিদি আর আমি খাবো। তো চলো খেয়ে নি ফার্স্টে।
তো ওকে দেখতে পাচ্ছ ও পুরো ফুচকা নিয়ে মানে বাটিতে দাঁড়িয়ে আছে। ও ফুচকা খেতে খুব ভালোবাসে, দিদির মেয়ে। তো টিকিয়া দোকানটা বাইরে বসছিল না যখন আসি। তো চলো আজকের মতন ব্লগটা একটুখানি, টাটা।